খুলনা নৌঘাট, এটি হচ্ছে খুলনা লঞ্চ টার্মিনাল। এখান থেকে সুন্দরবন সহ দেশের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি জেলায় নদীপথে চলাচল করা যায়। এই নদীবন্দরের আশেপাশের এলাকাটি এখন মানুষের বিনোদন কেন্দ্র। রূপসা নদীর তীরে সকাল সন্ধ্যা হাজার মানুষের আনাগোনায় স্থানটি মুখরিত থাকে। চার নম্বর, সাত নম্বর ঘাট, বরফকল এমন নামে বেশ কয়েকটি স্থান রয়েছে যেখানে মানুষ অবসর সময়ে ঘুরতে আসে।
আমরা এই ঘাটের নৌকা মাঝি। আমরা এখানে প্রায় আমি সাত বছর ধরে নৌকা চালাই। আমরা তিন নদীর মোহনা, নৌবাহিনী ক্যাম্প এখান থেকে ঘুরে নিয়ে আসি, দুটো মিলে ঘুরে নিয়ে আসি সাড়ে তিনশো টাকা, নৌবাহিনী ক্যাম্পের দিন ঘুরে নিয়ে আসি তিনশো টাকা। এখানে শুক্রবারে অনেক লোকজন হয়, এমনি সময় অনেক লোকজন হয়। আমরা এখানে খুব এনজয় করি, অনেক লোকজন আসে, তারাও এনজয় করে। আমরা এই আশপাশ থেকেও ঘুরাই। নদী ভ্রমণটা খুব সুন্দর।
বিশেষ করে নদীতে ছোট ছোট নৌকা করে ঘুরে বেড়ানো সহ মাঝে মধ্যে নৌকা বাইচ উপভোগ করা যায়। ইতোমধ্যে নদীর নাব্যতা রক্ষা করা, নদীর দখল দূষণ থেকে রক্ষা করা, সাধারণ মানুষ নদীবন্দরের এলাকা সহ সার্বিক পরিচ্ছন্নতা নিয়ে সচেতনতা সৃষ্টি করতে নানা রকম কর্মসূচি হাতে নিয়েছে। এই নৌঘাটটি নানা কারণে গুরুত্বপূর্ণ। এর মধ্যে শিল্পাঞ্চল এবং বিশেষত হিমায়িত চিংড়ি রপ্তানির জন্য এই ঘাটটি আলোচিত। এই নৌঘাটের মাধ্যমে এই এলাকার শিল্পজাত পণ্য দেশের বাইরে রপ্তানি করা হয়।
আমাদের এখানে অনেক লোকে শুক্রবার, শনিবার সবসময় ঘুরতে আসে। আমাদের ভাড়াটা নির্ধারিত করা আছে। আমাদের এখানে কোনো খারাপ কাজের কোনো লিপ্ত নাই। শিক্ষার্থীরা সবাই আসে ঘুরতে, বিকেলে আসে, ওদের ছুটির দিন এসে ঘোরে। সব সময় মনে করেন যে টুকটাক এসে শিক্ষার্থীরা ঘোরে।